ইতালি প্রবাসী নরসিংদীর মামুন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ইতালি প্রবাসী নরসিংদী জেলাবাসী। হত্যাকারীর সর্বোচ্চ শাস্তির দাবি ও পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইতালির রাজধানী রোমে প্রবাসী নরসিংদী জেলার সন্তান মামুন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ইতালি প্রবাসী নরসিংদী জেলাবাসী। রোমের মন্তানিওয়ালা গির্জার সামনে অনুষ্ঠিত এই সমাবেশে অংশ নেয় প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, নারী এবং বিপুল সংখ্যক তরুণ। প্রবাসী মামুনের হত্যাকাণ্ডের পেছনে ছিনতাইয়ের একটি হৃদয় বিদারক ঘটনা উঠে আসে। জানা যায়, এক মরক্কোর অভিবাসী ছিনতাইকারী অপর এক বাংলাদেশিকে ছুরি দেখিয়ে লুটে নেওয়ার সময় মামুন এগিয়ে গিয়ে তাকে রক্ষা করতে চেষ্টা করেন। তখনই ওই ছিনতাইকারী মামুনকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর তার মৃত্যু হয়। ঘটনার পরপরই ইতালির আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়ে মাত্র দুই দিনের মধ্যে হত্যাকারীকে গ্রেফতার করে। মামলার তদন্ত চলছে। মামুন ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। তার আকস্মিক মৃত্যুতে পুরো পরিবার চরম বিপর্যয়ের মুখে পড়ে।
আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধা মামুন হত্যার বিচারের দাবিতে এবং প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশি কমিউনিটি এখানে একত্রিত হয়েছি।
আমরা কমিউনিটির পক্ষ থেকে অবশ্যই এটা তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাচ্ছি। পাশাপাশি স্থানীয় প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ থাকবে, তারা এটা যথাযথ ব্যবস্থা নেবে আইনগতভাবে।
মানববন্ধনে বক্তারা মামুনের হত্যার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান এবং তার পরিবারের পাশে দাঁড়াতে ইতালীয় সরকার ও বাংলাদেশ দূতাবাসের প্রতি আহ্বান জানান। বক্তারা বলেন, মামুনের ছোট ভাইকে যেন মানবিক বিবেচনায় ইতালিতে আসার সুযোগ দেওয়া হয়, যাতে সে তার পরিবারের দায়িত্ব নিতে পারে। বাংলাদেশ সরকার যেন তার পরিবারকে জরুরি আর্থিক সহায়তা দেয় ও রাষ্ট্রীয়ভাবে পাশে দাঁড়ায়।
আমরা দুঃখ প্রকাশ করছি এবং তীব্র প্রতিবাদ জানাই, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, আরও জানাই।
আমরা দেশ ছেড়ে প্রবাসে আসি নিজের পরিবার এবং দেশকে সচল রাখার জন্য, কিন্তু এভাবে যদি আমাদের প্রতিনিয়ত এভাবে তাজা প্রাণগুলো ঝরে যায়, এটা তো খুবই দুঃখজনক।
তবে আসলে এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কখনো আশা করি নাই।
সমাবেশে ইতালির স্থানীয় প্রশাসনের প্রতিনিধি কমন প্রেসিডেন্ট উপস্থিত থেকে প্রবাসীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন। তিনি বলেন, আপনাদের এই ন্যায্য দাবি যথাযথভাবে সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে। আমরা এই বিষয়টি নিয়ে প্রশাসনের সঙ্গে কথা বলবো। সমাবেশটি পরিচালনা করেন কমিউনিটি নেতা মাহমুদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন হাজী জসিম উদ্দিন, আলমগীর হোসেন, আমিনুর রহমান সালাম, কামরুজ্জামান রতন, মইনুল আলম খোকন, মুজিবুর শিকদার, কবির হোসেন, আব্দুর রশিদ, সেলিম ভুইয়া, মিজানুর রহমান, জহির আহমেদ, সুলতানা নিগার মিতা সহ ইতালির বিভিন্ন শহর থেকে আগত বিপুল সংখ্যক প্রবাসী। সমাবেশে অংশগ্রহণকারীরা সবাই মামুনের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন, মামুন তার প্রাণ দিয়ে একজনকে রক্ষা করেছেন, তার এই আত্মত্যাগ বৃথা যেতে পারে না। আমরা চাই এই ঘটনা যেন উদাহরণ হয়ে থাকে এবং ভবিষ্যতে কেউ এমন নির্মমতার শিকার না হয়। উল্লেখ্য, এই ধরনের ঘটনায় দ্রুত বিচার এবং প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পাশাপাশি দূতাবাসকেও আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান অংশগ্রহণকারীরা।